নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শেয়ার করছি ঝটপট এক টিফিন রেসিপি। খুব অল্প সময়ে আর অল্প উপকরণে এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আজকের রেসিপির নাম ভেজিটেবল অমলেট। তো প্রথমেই আমি একটা পাত্রে নিয়ে নেব দুটো ডিম। ডিম দুটো দেওয়ার পর আমি সমস্ত ভেজিটেবল এখানে দিয়ে দিচ্ছি। আমি সবজিগুলোকে গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। তো তোমরা গ্রেট না করে ভালো করে কুচিয়েও নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি গ্রেট করা গাজর দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গ্রেট করে রাখা ক্যাপসিকাম, আর দেব একটা মাঝারি সাইজের ছোট ছোট কুচি করে নেওয়া টমেটো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো। যেহেতু বাচ্চা খাবে সেজন্য আমি গোলমরিচ দিয়েছি। তো তোমরা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবারে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে আমি ফেটিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুব ঝটপটই তৈরি হয়ে যায়। অনেক সময় কি হয় বলো তো, আমাদের বাচ্চাদের স্কুলে পাঠানোর সময় হাতে একদমই সময় থাকে না, আর কি টিফিন আমরা বাচ্চাকে দেব আমরা ভেবেই পাই না। তখন কিন্তু অনায়াসে এরকম একটা হেলদি টিফিন আমরা ট্রাই করতে পারি। এবারে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ঘি। ঘিয়ের বদলে তোমরা বাটার কিংবা রিফাইন অয়েলও ব্যবহার করতে পারো। এবার একটা ছোট গোল হাতার সাহায্যে আমি একটু একটু করে ব্যাটারটা নিয়ে একটা গোল শেপ দিয়ে দেব। একটা গোল শেপ দেব। আঁচটাকে কিন্তু একদম লোতে রাখবো। লোতে রেখে সুন্দর একটা গোল শেপ দেওয়া হয়ে গেলে আমি ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি 2 মিনিট হতে দেব। ফিরে আসব 2 মিনিট পর। আঁচটাকে কিন্তু একদম লো থেকে একটু বেশি ফ্লেমে রাখবে। 2 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। এবারে একটা খুন্তি দিয়ে চার ধার একটু আলগা করে নিচ্ছি, যাতে খুব সহজে এটা উঠে আসে আর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। এবারে খুব সাবধানে আমি উল্টে দিয়েছি। উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আবারও 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পর ঢাকা তুলে নেব। ঢাকা তুলে নিয়ে এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু সুস্বাদু টিফিন তৈরি হয়ে গেল। আমি তোমাদের আরেকটা করে দেখাচ্ছি। তো প্রথমেই কিছুটা ঘি দেব।
ঘি দিয়ে একই রকমভাবে আমি গোল হাতার সাহায্যে একটু একটু করে ব্যাটার নিয়ে একটা গোল শেপ তৈরি করে দেব। আঁচটাকে কিন্তু অবশ্যই এই সময় লোতে রাখবে। এই রেসিপিটা কিন্তু ভীষণই হেলদি, আর বাচ্চা থেকে বড় আমরা সকলেই কিন্তু ট্রাই করতে পারবো এই হেলদি টিফিন রেসিপিটা। আর তোমাদের যাদের বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তাদের কিন্তু অনায়াসে এভাবে সবজি খাইয়ে দিতে পারবে। আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে 2 মিনিট অপেক্ষা করব। অপেক্ষা করার পর আমি ঢাকা তুলে নেব। ঢাকা তুলে নিয়েছি। এবারে আমি ভেজিটেবল অমলেটটাকে উল্টে দেব। উল্টে দিয়ে অন্য পিঠটাকেও ভেজে নেব। ভেজে আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, খুব অল্প সময়ে যদি হেলদি টিফিন রেসিপি তৈরি করতে চাও তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। রেসিপিটা আশা করি সকলের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।